কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করার আগে একটা কথা বলবো, we want justice. আমি হয়তো সবার মতো দলে দলে সমাবেশে গিয়ে যোগ দিতে পারছি না, কিন্তু মনে প্রাণে খুব চাইছি যে দোষীদের শাস্তি হোক। এই খোলা আকাশের মতো যদি সব মানুষের মনগুলোও খোলা হতো, তাহলে হয়তো এত ক্রাইম চারিদিকে হতো না আজকে। তবে এই সমাজে লড়াই করে আমাদের বাঁচতে হবে মেয়েদের। এই লড়াইটা ঘরে বাইরে সব জায়গায়ই আছে মেয়েদের। সবাই কেউ না কেউ কিছু না কিছু নিয়েই লড়াই করে চলছে বাঁচার জন্য। যদি বাড়ির মানুষটা তোমার পাশে থাকে, তাহলে তোমার এই লড়াইটাও সহজ হয়ে যায়। এই যেমন ধরো একটা সংসার সামলাতে, বাচ্চা মানুষ করতে যে কী পরিমাণ কষ্ট পেতে হয়, মাঝে মাঝে তখন যদি বাড়ির সবাই সাপোর্ট দেয় তাহলে কিন্তু খুব ভালো হয়, তখন কষ্টটা কষ্টই মনে হয় না। সেই রকম যারা বাইরে চাকরি করে সেই সব মায়েদেরও অনেক কষ্ট, তারা বাচ্চাদের কাছে থাকতে পারে না, তাদের টেক কেয়ারও করতে পারে না। তাদের মনে কিন্তু এই চিন্তাটাও থাকে, আমরা কিন্তু কখনো সেটা ভাবি না, ভাবি ওরা তো চাকরি করছে, ওদেরকে তো এইগুলো করতে হয় না, তাই ওরা কি করে বুঝবে। কিন্তু দুজনের লাইফ বিশ্বাস করো দুই রকমের। আমি একজন হাউস ওয়াইফ, কিন্তু আমি একজন ওয়ার্কিং মাদারের যে কত কষ্ট হয় সেটাও কিন্তু আমি বুঝি, বোঝার চেষ্টা করি, বুঝতে পারি। তবে দুটো দিক দুই রকম, জানো তো। আমরা যারা হাউস ওয়াইফ আছি তারা বলি এরকম সারাদিন ধরে রান্নাবান্না করা, বাচ্চা সামলানো, এসব না করে যদি চাকরি করতাম, নিজের পায়ে দাঁড়াতাম, তাহলে কিন্তু খুব ভালো হতো। হুম, অপরদিকে আরেকজন মনে করে যে অবশ্যই নিজের পায়ে দাঁড়ানো উচিত, কিন্তু তার সঙ্গে সঙ্গে যদি বাচ্চাটা টেক কেয়ার করতে পারতাম, দেখতে পারতাম, তাহলে কিন্তু ভালো হতো। তো দুজনের চিন্তাধারা দুই রকমই হয়। তবুও আমাদের কাছে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা মায়েরা পড়াশোনা করার পরেও বাইরে গিয়ে চাকরি করার মতো কোনো সুযোগ পায় না, সুযোগ পায় না বলতে নিজেরাই প্রায়োরিটি হিসাবে বাচ্চা সংসারকেই বেছে নিয়েছি, তাদের কাছে এই সোশ্যাল মিডিয়া কিন্তু অনেকটা হেল্প করেছে। আমাদের এই সাধারণ কাজগুলো, রান্না করা, বাসন মাজা, ঘর পরিষ্কার করা, বাচ্চা সামলানো, এই কাজগুলোও যে সুন্দরভাবে করে মানুষের সামনে প্রেজেন্ট করা যায়, সেটা এই সোশ্যাল মিডিয়ায় না এলে বুঝতেই পারতাম না। তবে আমি যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার। আর কিছুদিন আগে না একটা ভ্লগ একটা দিদি বলেছিল, তুমি রান্না করতে করতে কেন এই কথাগুলো বলো? আসলে কি বলো তো, সবাই তো আর ক্যামেরার সামনে বসে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, কনফিডেন্স পায় না আর কি। মানে যেটা আমার আসলে আমি ক্যামেরার পিছনে কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, তো সামনে বলতে গিয়ে একটুখানি প্রবলেম হয় আমার, তো ওই জন্যই আর কি আমি এভাবেই বলতে ভালোবাসি। তো যাই হোক, তাই রান্না করতে করতে তোমাদের সঙ্গে কিছু গল্প করে নিই, যেটা আমার খুবই ভালো লাগে। তো যেটা বলছিলাম আমি, যে পরিবারের সাপোর্ট যেমন বেশি কিছু লাগে না, কিছু ভালোবাসা, প্রশংসা পাওয়ার মতো কথাবার্তা এবং অনেকটা ভালোবাসা, যেটা একটা কাজকে খুব সহজেই করতে, নিজেদের জীবনের এই রোজকার দিনের লড়াইটা খুব সহজেই হয়ে যায়। আমরা বরাবরই ভালোবাসার কাঙাল হই, সে বাচ্চাই বলো আর বড়ই বলো। যখন তুমি তাকে ভালোবাসা দেবে, দেখবে দুহাত ভরে আরও বেশি ভালোবাসা পাচ্ছ। বাচ্চারা কেন, বাচ্চাদেরকে সবাই আদর করলে কেন তাদের কাছে যায় বলো তো? কারণ তারা প্রচণ্ড ভালোবাসে তাই। ঠিক সেই রকমই বড় মানুষদেরকে, বাড়ির বউদেরকে, মেয়েদেরকে যদি তুমি ভালোবাসো, দেখবে তারাও সেরকম ফিরিয়ে দেবে তোমাকে। কিন্তু আমাদের এই সমাজে কিছু কুরুচিকর মানুষও আছে, আমাদের আশেপাশেই ঘুরে বেড়ায় তারা। তাদেরকে যতই তুমি বলো তারা কিন্তু শোধরাবে না। সত্যি বলতে আজকাল সেই মানুষদের আমি একেবারে এড়িয়ে চলার চেষ্টা করি। আমার আশেপাশে প্রচুর আছে এমন মানুষ জানো, যারা জানে কোথায় আঘাত করলে আমাদের কষ্টটা বেশি হয়, ঠিক সেখানে গিয়ে আঘাতটা করে। তবে বলি চলো আজকে এক কিছু মনের কথা। আমার মতো বাড়ির বউদের সোশ্যাল মিডিয়াতে আসাটা অত সহজ নয় জানো। যখন এলাম তখন কিন্তু খুব ভালো করে সেটা বুঝতে পারলাম। বাড়ির বউদের যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সোর্স অফ ইনকাম হতে পারে সেটা ধারণাই করতে পারেনি তারা। তাদের ধারণা এসব কেন করে, তোমাদের কি কিছুর অভাব আছে? সত্যি বলতে মানুষের যতটুকু আছে না ততটুকু নিয়ে মানুষ সন্তুষ্ট থাকে, কারোর কিছুর অভাব থাকে না। থাকে কিছু কিসের জানো? নিজের একটা আইডেন্টিটির, যেটা তুমি পড়াশুনো করে চাকরি করেও করতে পারো, বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করতে পারো, বা বিজনেস করেও করতে পারো। যে করেই হোক নিজের কিন্তু একটা আইডেন্টিটি থাকা অবশ্যই দরকার। সেটা তুমি শত বুঝিয়েও না আশেপাশের কিছু মানুষকে বোঝাতে পারবে না। তাই বাড়ির লোকের কোনো প্রবলেম না থাকলেও আশেপাশের লোকের কিন্তু চরম প্রবলেম এটা নিয়ে। তো যাই হোক, এখন আর তাদেরকে পাত্তা দিয়ে লাভ নেই। একসময় তাদেরকে পাত্তা দিয়ে আমি অনেক ক্ষতি করে ফেলেছি নিজের, আর নয় বাবা, এবার সামনের দিকে এগোনোর পালা, চেষ্টা করবো এগিয়ে যেতে। কারণ আমার আশেপাশের যে কাছের মানুষগুলো আছে, পরিবারের মানুষগুলো আছে, তারা তো আমাকে সাপোর্ট করে, সেটাই আসল। আবার কি দরকার অন্য কারোর বলো তো?
আর এরই মধ্যে যারা আমাদেরকে ভালোবাসে তারা তো আছেই, তাদের জন্য তো অফুরন্ত ভালোবাসা। এইরকম ভালোবাসা সত্যি মানুষ যে বাঁচতে পারে সেটা আমি এই একমাত্র সোশ্যাল মিডিয়ায় না এলে বুঝতে পারতাম না যে এখনও পৃথিবীতে ভালো মানুষও আছে যারা লোকের ভালো চায়। কিন্তু আবার জানো, অন্যদিকে এটা ভেবেও খুশি লাগে যে অনেক লোকজন আছে যারা ইন্সপায়ার হয়ে ভ্লগ চ্যানেল খুলেছে, এরকম অনেক কিছু করেছে। তো আমাকে মাঝে মাঝে মেসেজ করে বলে, তো সেটা শুনে বেশ ভালো লাগে। যাকে সবাইকে খুশি করে চলা কারোর পক্ষে সম্ভব নয়, তাই আগে নিজেকে খুশি করতে শিখতে হবে। নিজে খুশি তো পরিবারের লোকজনকেও তুমি ভালো রাখতে পারবে। এইটুকু জিনিস তো আমি শিখেছি নিজের জীবন থেকে। নিজে না খুশি হলে তুমি কখনোই ভালো রাখতে পারবে না কাউকে। তার সঙ্গে সঙ্গে পরিবারের কাছের লোকগুলোও যদি একটু হেল্প করে তোমাকে খুশি থাকতে, তাহলে তো তুমি হেসে খেলে জীবন কাটিয়ে দেবে আল্লাহর রহমতে। বেশি কিছু লাগে না হেল্প বলতে, ওই একটুখানি পজিটিভ ভাইবস দেওয়া, যে তোমার সঙ্গে একটু ভালো কথা বলা, যেটা পেলে আমরা মেয়েরা সহজেই গলে যাই। তার সঙ্গে সঙ্গে অবশ্যই নিজের সাধ্য মতো ছোট ছোট কিছু ইচ্ছে পূরণ করা। সব সময় তো আর বরের থেকে টাকা চাওয়া যায় না যে বরকে গিফট দেওয়ার জন্য বরের থেকে টাকা নেব, বা শাশুড়ি মাকে মাকে গিফট দেওয়ার জন্য তার বরের থেকে টাকা নেব, সেটা না ভালো লাগে না সত্যি কথা বলতে। কিন্তু যখন তোমার নিজের সামান্য একটু আর্নিং হবে, সেটা দিয়ে যদি তুমি কাউকে একটা আইসক্রিমও খাও না, সেটা কিন্তু তার থেকে খুশি কিছুতে হয় না। আমি অনেক ছোট ছোট ইচ্ছে পূরণ করেছি আমার এই সোশ্যাল মিডিয়াতে এসে আর কি, যতটুকু পেয়েছি, যত সামান্যই পেয়েছি না কেন সেটা দিয়ে আমি করেছি। অনেক লোকের মুখে আমি হাসি ফুটিয়েছি, সেটা আমার কাছে অনেক বড় প্রাপ্য। তাই কে কী বললো, কে কী করলো সেটা ভেবে মন খারাপ করে নিজেকে পিছিয়ে দিও না আমার মতো। সব কিছুর পরেও চেষ্টা করবে নিজেকে নিয়ে ব্যস্ত থাকার, কাজে ব্যস্ত থাকার, তাহলে দেখবে এসব চিন্তা মাথায় আসবেই না। তবে হ্যাঁ, জীবনে কারোর থেকে বেশি কিছু এক্সপেকটেশন করো না, সে যেই হোক না কেন, তোমার বাবা মা, ভাই বোন, বর, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, যে কেউ হও না কেন, এক্সপেকটেশনটা কম রাখবে, দেখবে জীবনে অনেক সুখী থাকতে পারবে, ভালো থাকতে পারবে। যাই হোক, অনেক মনের কথা তোমাদের সঙ্গে বলে ফেললাম। আর এই ব্লগটা দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে অনেক দিনের, কারণ অ্যাবির মাথায় তখন চুলই ছিল না। আর সেই সময় আমার ভাই এসেছিল, ও মাঝে মাঝেই আসে। তবে লাস্ট এক মাস ধরে না আমি সেরকম কোনো ভিডিও শ্যুট করিনি, তাই পুরোনো ব্লগগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে এই সালটা আমার জন্য খুবই খারাপ, কারণ পরপর অনেক ঘটনায় ঘটে গেছে আমাদের জীবনে আর কি। দিদি চলে গেছে আমাদের ছেড়ে, তাছাড়া আরও অন্যান্য ছোটোখাটো কিছু তো আছেই। তো সব মিলিয়ে আর কি বছরটা আমাদের জন্য একেবারে ভালো নয়। আর সব।
সত্যি বলতে এই বছরটা সবার জন্যই অভিশপ্ত বছর হয়ে থেকে গেল। বাংলাদেশে এরকম পরিস্থিতি হলো, তারপরে আমাদের নিজের শহরে এরকম ঘটনা ঘটলো, যেটা কিনা কি বলবো অত্যন্ত শোচনীয় এবং নিন্দনীয় ঘটনা, যেটা কেউ আশা করেনি কোনো দিনও। তো তার জন্য যে সকল মানুষ মিলিত হয়েছে এবং একজোট হয়ে এই যে আন্দোলন করে যাচ্ছে বিচারের জন্য, এটাও কিন্তু আমি এর আগে কখনো দেখিনি। এই প্রথম সত্যি একটা ঐতিহাসিক জিনিস ঘটে গেছে। তো আমি এখনও বলবো যে এই আন্দোলন যেন চলতেই থাকে এবং বিচারটা যেন আমরা পাই, এটাই বলবো। যাতে রাস্তাঘাটে আমাদের বাচ্চারা, বড়রা, মা বোনেরা সবাই যেন সুস্থভাবে যাতায়াত করতে পারে, সুস্থভাবে তাদের নিজের জায়গায় কাজ করতে পারে, আর কোনো মায়ের কোল যেন এরকমভাবে খালি না হয়। বাচ্চা মানুষ করা যে কতটা কষ্টের, যখন তারা নৃশংসভাবে এই কাজগুলো করে তখন তারা মনেও করে না, তারাও যে একটা মায়ের সন্তান সেটাই ভুলে যায় তারা তখন। মানুষ সত্যি কোন পর্যায়ে গেলে যে এইরকম ঘটনা ঘটায় সেটা আমাদের ধারণার বাইরে। তো যাই হোক, এখানে বাচ্চাদের একটু নিয়ে এসেছিলাম, তো ভাই নিয়ে এসেছিল ওদেরকে একটুখানি খাওয়া দাওয়া করাতে, তারপরে ঘোরাতে, কারণ আমার বাচ্চাদের না খুব একটা বেশি কোনো কিছু চাহিদা নেই, ওদেরকে একটু ভালো কিছু খাইয়ে দিলে না ওরা খুশি হয়ে যায়। আর ভাই সবে ড্রাইভিংটা শিখছে, তাই ওরও খুব ইচ্ছা হয় যে এখানে এসে ড্রাইভিং করি, এই করি, এরকম আর কি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, নিজের পরিবারের সঙ্গে থেকো, আর এভাবেই সবাইকে ভালোবেসো। আসি তাহলে, আবার দেখা হবে পরের ব্লগে।